সেগুলো তোমাদেরকে জানাই দিব আপনার সাথে কলা উপর ভিত্তি করেও বেশ কিছু একটা নতুনত্ব আপডেট চলে আসছে সেগুলো তোমরা জানতে পারবে তার মানে একটা ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি ভিডিও বানিয়ে সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক এম এসে করতেই পারি তো প্লিজ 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 তোমার মধ্যে একটা গল লাইক করে দাও আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমার যদি প্রত্যেকে লাইক করে দাও না এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে যাই করে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইকেমটা পূরণ করে দিতে ভুলবা না আর আজকে ভিডিও লাইকেনটা পূরণ হওয়ার মাধ্যমে আমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলেনশিপ গিভিও দেবো আর এই উইকলেন শিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এইটা বেশি বেশি করে কম চলে হবে বেশ তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে আর কি কথা আমাদেরকে আগে বেরতে বলছিলাম এবং কি আগে বেরতে একজনকে একটা উইকলেনশিপ দেওয়া যেতে বলছি ফাইনালি একজনকে একটা উইকলেনশিপ দিয়েও দিচ্ছি আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো যে ভিডিও লাইক করতে পারছো না এইটা বেশি বেশি করে কম চলে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উদ্দেশ্যে শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ইভেন্টের ব্যাপারে এবং কি ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে অনেকগুলো উপর ভিত্তি করে গেমের ভিতরে হবে সেগুলোর ব্যাপারেও যেমন তোমার স্ক্রিন ওপর দেখতে পাচ্ছ তোমরা জানো যে আমাদের কিন্তু বর্তমানে যে ফ্রেম উপর ভিত্তি করে এটার উপর স্ক্রিন করে আর এই গানের স্ক্রিনটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সরাসরি পারমান্ট দেওয়া হবে না এটা আমাদেরকে প্রথম মিশন কালেক্ট করার মাধ্যমে দশ দিনের জন্য দেওয়া হবে তার পরবর্তীতে মিশন কালেক্ট করার পরবর্তীতে আমরা আরও বিশ দিনের জন্য পাবো এভাবে একশো দিনের জন্য কোনো গান যদি আমরা পাই সেটা তো পারমাইনটি হয়ে যায় সেটা তোমরা আমরা সকলেই জানো এভাবে কিন্তু আমাদেরকে ডে হিসাবে বের করতে করে কিন্তু একশো দিনের জন্য বের করতে হবে তার পরবর্তীতে সেটা পারমাইনটি হিসাবে আমরা ইউজ করতে পারবো আর এই পি নাইনটির উপর ভিত্তি করে গান স্কিটে কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে যেটা আদার্স বেশ ওটা সার্ভারে অলরেডি দেওয়া হয়ে গেছে এখন বাকি থেকে গেছে বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার যাইকোনে এটা কিন্তু খুব শীঘ্রই আমরা ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পারবো যাই কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম পাশাপাশি ছোটোখাটো অনেকগুলো কিন্তু ফ্রি ইভেন্ট কর্ন হয়ে গেছে সেগুলা বলার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কোন আপডেট চলে আসছে উঠায় আসছে আর কি আমাদের সামনে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হ্যালো স্পেশাল হবে কিন্তু আমাদের ভূতের থিম করে কিন্তু বান্ডেল দিতে চলেছে যে বান্ডেলগুলো আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা ভয়ানক টাইপের এবং কি চুল এবং কি মানে এর ফেসটা এবং কি এই ড্রেস আপটা সবগুলোই কিন্তু ইউনিক টাইপের এবং কি এই বলতে গেলে রিং ইভেন্টের ভিতর থেকে কিন্তু আমরা এই বান্ডেলগুলো বের করার জন্য অবশ্য অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে আমাদেরকে কিন্তু ডায়মন্ড গুছায় রাখতে হবে আর কি আর এখান থেকে এই গানের স্ক্রিনও যেহেতু রয়েছে সবগুলা মিলিয়ে কিন্তু এখান থেকে আমাদেরকে সব জিনিস বের করতে হলে অবশ্য অবশ্যই সাড়ে তিন হাজার থেকে চার হাজারের মতো ডায়মন্ড কিন্তু গুছায় রাখতে হবে আগে ভাগেই আর এখান থেকে সরাসরি লাগব সেক্ষেত্রে খুব অল্প ডায়মন্ডের ভিতরে পেয়ে যেতে পারো আর যদি না পাও সেক্ষেত্রে নিতে গেলে কিন্তু সাড়ে তিন হাজার থেকে চার হাজার তোমাদেরকে লাগবেই লাগবে যাই কারণে এই ডায়মন্ডটা গুছায় রাখতে তোমরা একদমই ভুল পাই না ভালোই স্পেশাল ভাবে কিন্তু আমাদেরকে একটা লুট বক্স স্কিন দেওয়া হবে যে ব্যাপারটা তোমরা অনেকেই জানো না সেটা তোমাদেরকে আবার খুব শর্টকাট টাইমের ভিতরে জানিয়ে দিতেছি যেহেতু ইভেন্ট আমাদের সেরকম বড় সরবভাবে দেওয়া হবে না ছোটো খাড়ো দেওয়া হবে যেখানে তোমাদেরকে সেটা বলি তো যেমন তোমার স্কিনবো দেখতে পাচ্ছো ফাইনালি যে বক্সটা দেখতে পাচ্ছো এটা কিন্তু আমাদেরকে দেওয়া হবে এরকম টাইপের একটা ইভেন্টের ভিতর থেকে যেটাখানে আমাদেরকে নেওয়ার জন্য অবশ্য অবশ্যই ড্যামেজ দিতে হবে আর এখানে যে ড্যামেজের ব্যাপারটা আমাদেরকে বলা হয়েছে সেটা হলো আমাদেরকে দেওয়া হবে কিন্তু এ ডাব্লু এম দিয়ে আর কি ড্যামেজ তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো এখান থেকে এই বক্সের স্ক্রিন পাশাপাশি এখানে অন্যান্য জিনিস যেগুলো থাকবে সেগুলোর মধ্যে কিন্তু আমাদের ডায়মন্ড ওয়েলের ভাউচার বা এখানে গোল্ড ওয়েলের ভাউচার থাকবে আর মেন রিওয়ার্ড হিসাবে থাকবে কিন্তু এই বক্সের স্কিনটা যেটা কি না খাবারের

লিখে দিও আমি তো ভাই সেলে যাই করে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দেবো তুমি যেটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট লিখে দিতে ভুলবা না যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ই টোকেন নিয়ে কিন্তু অনেক আগে তোমাদেরকে একটা ডেডিকেটেড আপডেট কিন্তু বলে দিছিলাম তোমরা সেই ব্যাপারটা অনেকেই মাথার উপর দিয়ে গেছে আবার অনেকেই বুঝে নাই আবার অনেকেই এখন নতুনত্বভাবে কমেন্ট দিছিল যে আমাদের ওবি আপডেট তো হয়ে গেল কিন্তু এই আপডেটটা যে তুমি বলছিলা সেটা কবে আসবে তো পার্সোনালি গাইস এই যে আমাদের টোকেনটা আমরা ক্লেম করে নিলাম তার পরবর্তীতে এরকম কিন্তু সেকশন আপডেটটা দেখতে পারবো আমাদের এভোলেশন গান ছয়টা কিন্তু থাকতেছে তার পাশাপাশি অন্যান্য জিনিস থাকবে তো তুমি যেটা চাও সেটা কিন্তু অবশ্য অবশ্যই সিলেক্ট করে নিবা তো এখান থেকে তুমি যদি চাও এই বলতে গেলে জিএটির উপর ভিত্তি করে এভু গানটার বা এখানে তোমরা আরও অনেক অনেক গান স্ক্রিন আছে এগুলো যদি চাও সেগুলো কিন্তু নিতে পারবা আর কি তো আমি তোমাদেরকে যে কোনো একটা নিয়ে দেখাই আমি তোমাদেরকে এই জিএটির উপর ভিত্তি করে স্ক্রিনটা নিয়ে দেখাচ্ছি এটা কিন্তু এভুলেশন স্ক্রিন ভাই আর এটা নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে এই ডিটেলসের এখানে ক্লিক করে দিতে হবে ডিটেলসে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু ইউকুবের একটা অপশন রয়েছে এবং কি গো আপডেট একটা অপশন আসছে আমি ইকুইবের এখানে ক্লিক করলাম এবং কি আমার এইটা কিন্তু দেওয়া হয়ে গেল আর কি মানে চব্বিশ ঘন্টার জন্য আমি এটা কিন্তু এখন ব্যবহার করতে পারবো এটা কিন্তু চার লেভেলের ভার্সনটা আমাদেরকে দেওয়া হবে মানে আমি এটা ব্যবহার করতে পারবো চার লেভেলের ভার্সনটা আমি তোমাদেরকে লোবিতে নিয়ে যদি দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চার লেভেলের গানটা কিন্তু ব্যবহার করতে পাচ্ছি তার মানে এখন আমি কিন্তু এই অ্যাবুলিশন গানটা যেখানে সেখানে কিন্তু ব্যবহার করতে পারবো আমাদের লিমিটেড সময় দেওয়া থাকবে যে আমাদের চব্বিশ ঘন্টার জন্য ব্যবহার করতে হবে আর এই সুযোগটা কিন্তু কিছুদিন পরবর্তীতে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার কিন্তু করার সুযোগ রয়েছে কারণ এটা কিন্তু ইন্ডোনেশিয়ার সার্ভারের পাশাপাশি আর এই সুযোগটা কিন্তু আদার সার্ভারে মাসব্যাপী চললেও আমাদের বাংলাদেশ ও ইন্ডিয়ান সার্ভারের জন্য কিন্তু মাসব্যাপী থাকবে না যে এটা তোমাদেরকে বললাম দিলে হয়তো আমাদের তিন দিন বা সাত দিনের জন্য দিতে পারে এবার আমি তোমাদেরকে কথা ডাইরেক্টলি বলে দিচ্ছি গোল্ড আমাদের পরবর্তীতে কোন বান্ডেলটা আসতে পারে বা কোন বান্ডিল আসার চান্সেস সবচেয়ে বেশি আমি তোমাদেরকে প্রথম থেকে বলছিলাম যে ভাই গোল্ড রয়েল বান্ডিল নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা আসবে তো ফাইনালি সেটাই কিন্তু চলে আসছে মানে আমাদের সামনে অনেকগুলো আপডেটের লিক আসছে চলে তার মধ্যে কিন্তু একটা বান্ডেল কনফার্মেশন করা হয়েছে আর কি সবচেয়ে বেশি আসার চান্সেস সেটা তোমাদেরকে বলি তার পরবর্তীতে জল্পনা কল্পনার ব্যাপারটা জানাই তো যেমন তোমার স্ক্রিনের দেখতে পাচ্ছ যে বান্ডেলটা এই বান্ডেলটা কিন্তু সিক্সটি পার্সেন্ট ডাটা মাইনাররা কনফার্ম করে দিয়েছে যে বান্ডেলের লুহের যদি কথা বলি সেখানে কিন্তু ব্ল্যাক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ এক কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হুকটা খোলা আছে যার কারণে কিন্তু অনেকটা কিন্তু ভালো লাগতেছে আর সবগুলো মিলিয়ে গেটারটা এবং কি এর যে টি শার্টটা আছে সবগুলো কিন্তু অনেকটা ইউনিক টাইপের এর আগে আমাদের হয়তো ভাই এরকম টাইপের অনেক পোশাক আসছে তবে এরকম আমি কখনোই প্যান্ট এবং কি জুতোর কম্বিনেশন নিয়ে কিন্তু ড্রেস দেখি নাই আর এরকম ভাবে যদি আমাদের গোল্ড রয়েলের বান্ডেল আসে সেক্ষেত্রে সবাই পছন্দ করবে আশা করি তো প্রশ্ন আমার কথা বললে আমি তো ভাই পছন্দ করছি আমাকে ভালোই লাগছে তো তোমাদেরকে এই গোল্ড রোয়েল বান্ডেলটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে বলবা না আর জল্পনা কল্পনা যে ব্যাপারটা আছে সেটা যদি তোমাদেরকে বলি আমাদের সামনে কিন্তু অনেকগুলা বান্ডিলের লিক আসছে তার মধ্যে এটাই চান্সেস সবচেয়ে বেশি আসার কারণে এটা তোমাদেরকে দেখাইলাম আর অন্যান্য যে বান্ডিলগুলো আছে সেগুলা কিন্তু হুটারতে হবে যেটা চান্সেস এখন মনে করো দশ পার্সেন্ট সেটাই পরবর্তীতে হয়তো বা একশো পার্সেন্ট হয়ে যেতে পারে কারণ ডাটা মাইনারা এখন অবধি কিন্তু কোনো বান্ডিল কনফার্মেশন করতেছে না যে বান্ডিলটা একবার ডাটা মাইনারা কনফিউশন করবে সেটাই আসবে ডাটা মাইনারা যেহেতু কনফিউশন কোনো বান্ডিল করতেছে না আর আমরাও ডাটা মাইনারদের পক্ষ থেকে কোনো রকমের একশো পার্সেন্ট সিওরিটিউ বান্ডেল পাচ্ছি না যার কারণে আমরাই আপডেটের ফাইল লিকের রেকর্ডিং ঘাটাঘাটি করার মাধ্যমে কিন্তু এই বান্ডিলটা কনেকশনভাবে পাওয়া গেছে যেহেতু যখন জানাই দিয়ে রাখলাম আর আদার সার্ভারগুলোতেও যেহেতু এই বান্ডিল দেওয়া হচ্ছে যখন তোমাদেরকে বললাম